চলে এলাম ছাদে। বৃষ্টি পড়ছে, মানে খুব জোরে না, আস্তে আস্তে, তবু ভিজে যাচ্ছি। আসলাম দেখি ছাদ কেমন আছে। ছাদ কালকেও আসা হয়নি ছাদে। গাছ ভালোই আছে, শশায় অনেক, শশা গাছে অনেক ফুল আসছে, বেশ ভালো ফুল আসছে। ফুলও আসছে গাছে। গাছগুলো কিন্তু সবুজ, একদম অন্যরকম সবুজ, অনেক ভালো লাগছে। অনেক ডালপালা, অনেক ডালপালা নিয়েছে গাছে। গাছকে একবার হলেও দিনে এসে দেখে যেতে হয়, কারণ গাছের অবস্থা কেমন। ভালোই আছে। যেরকম মানুষ সুস্থ থাকে ওরকম আমার গাছও সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখা যাক কি হয়। এটা কিন্তু আপনাদের জন্যই, আপনারা আছেন, আপনারা দেখেন সব সময়ই, সেজন্যে আমার গাছগুলো লাগানো দরকার। তাছাড়া ভেবেছিলাম আর হয়তো গাছই লাগাবো না, তো না দেখি আপনাদের আগ্রহ আছে, বেশ ভালো। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ছাদ ভেজা, কিন্তু আকাশটা একদম চুপচাপ, একদম ঘোলা হয়ে আসছে, মনে হয় আবারও বৃষ্টি চলে আসবে। এই সময় কিন্তু মানে যে পানি এসে যায়, মনে হয় একটা নদী, অনেক বড় একটা নদী, এত সুন্দর লাগে, কিন্তু এখনো পানি আসেনি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার কথা মনে রাখবেন, ভিডিওগুলো দেখবেন।